এবং আমরা খুবই পরিতাপের সাথে লক্ষ্য করছি যে এই ধর্ষকদের পক্ষে সাফাই গাওয়া চলছে। তারা অনেকভাবে দাবি করছে যে কেন একটা মেয়ে রাত্রে বের হয়, কেন একটা মেয়ের পোশাক ঠিক থাকে, কোনো নিপীড়নের দায় দিতে তার নিপীড়ন করতে পারি না। ঠিক একইভাবে একজন নারীকে তার পোশাকের জন্য সে কখন এই সমস্ত নারীদেরকেই ভিকটিম মানে এই ভিকটিমেরই যে দোষ, একজন নারীকে আমরা কোনোভাবে কোনো কারণেই তার প্রতি নিপীড়নমূলক আচরণ করতে পারবো না।
যৌন নিপীড়ন হচ্ছে বা নারীর প্রতি হচ্ছে তাই নয়, একই সাথে এই নিপীড়ন সর্বক্ষণ পুরুষের বিরুদ্ধে হচ্ছে। একই সাথে আপনারা
আমি ম্যামকে অনুরোধ জানাচ্ছি এসে কিছু বলার জন্য।
আহ ইতিমধ্যে রাতুল বলেছে যে একজন এই এই এটা খুব একটা কমন ধারণা আমাদের, আমরা সবাই এই কথাটা বলতে পারি। এমন শিক্ষার্থীরাও এই ধরনের অজুহাত দিচ্ছে যে মেয়েটি কেন হোটেলে গিয়েছিল, যে একজন নেতা এই ধরনের বক্তব্য দেয়, এ থেকেও কিন্তু আমাদের মানসিকতা, আমাদের প্রবণতা সেখান থেকে বের হয়ে আসি। সকলকে সংগ্রামী শুভেচ্ছা।
করলে এইখান থেকে যদি আমরা না শুরু করি, মনে রাখবেন দেশেও কিন্তু এটারই রিফ্লেকশন হচ্ছে, কি মানসিকতা নিয়ে চলে যাচ্ছে। ফলে তারা যে এই প্রশ্ন করবে যে গেছে, আমরা সম্মতির প্রসঙ্গটাকে সামনে নিয়ে আসছি না, আমরা বারংবার।